সাধারণ অনুপাত বলতে একটা ব্যাপার আছে, সাধারণ অনুপাত। সাধারণ অনুপাত আমি কিভাবে বের করব? সেটা হচ্ছে দ্বিতীয় পদ ডিভাইডেড বাই প্রথম পদ, দ্বিতীয় পদ ডিভাইডেড বাই প্রথম পদ, ওকে, অথবা পরবর্তী পদ ডিভাইডেড বাই তার আগের পদ, পরবর্তী পদ ডিভাইডেড বাই পূর্ববর্তী পদ। এটা বলতে পারেন যে পরবর্তী ডিভাইডেড বাই পূর্ববর্তী পদ, ঠিক আছে। এখন আমি এক্সাম্পল দিয়ে বোঝাই। ধরেন এখানে দ্বিতীয় পদ কোনটা? ফোর ডিভাইডেড বাই প্রথম পদ কোনটা? টু, তাই না? এখন এখানেও দেখেন আবার সেম ভাবে বলা যায় যে পরবর্তী পদ কোনটা, এখানে ফোর পরবর্তী পদ, আর পূর্ববর্তী পদ কত? টু। এখন যদি আপনি এই দুইটার মধ্যে কম্পেয়ার করেন, এইটার ফোর এর মধ্যে, এই দুইটার কম্পেয়ার তো দেখালামই যে ফোর ডিভাইডেড বাই টু হবে। এখন এইটার ফোর এর মধ্যে যদি কম্পেয়ার করেন তাহলে কি হবে? পরবর্তী পদ কোনটা? এইট, আর পূর্ববর্তী পদ কোনটা? ফোর। আবার যদি আপনি ষোলো আর আটের মধ্যে কম্পেয়ার করেন, এখানে পরবর্তী পদ কোনটা? ষোলো, আর পূর্ববর্তী পদ কোনটা বলেন? এইট। তার মানে ষোলো ডিভাইডেড বাই এইট, জিনিসটা এরকম ধারায় ধরেন এইট ডিভাইডেড বাই ফোর, এই যে এইট ডিভাইডেড বাই ফোর। আর যদি এই দুইটার মধ্যে কম্পেয়ার করি তাহলে বলবো ষোলো ডিভাইডেড বাই এইট। দেখেন কাটাকাটি করলে দুই দ্বারা চারকে ভাগ করলে দুই হয়, আবার চার দ্বারা আটকে ভাগ করলেও দুই হয়, আবার আট দ্বারা ষোলোকে ভাগ করলেও দুই হয়। তার মানে প্রত্যেক ক্ষেত্রে ভাগফল কিন্তু দুই আসতেছে। তার মানে প্রত্যেক ক্ষেত্রে সাধারণ অনুপাত, যেটাকে আমরা সংক্ষেপে আর বলি, সাধারণ অনুপাতকে আমরা বলি আর বা রেশিও, ইংরেজিতে এটাকে বলা হচ্ছে রেশিও। সো রেশিওকে আমরা সংক্ষেপে বলি আর। সো আর এর মান প্রত্যেক ক্ষেত্রে দুই, তার মানে এই ধারাটা একটা গুণোত্তর ধারা, এই ধারাটা একটা গুণোত্তর ধারা। সো গুণোত্তর ধারার ক্ষেত্রে তাহলে সাধারণ অনুপাত বের করি আমরা কিভাবে? পরবর্তী পদ ডিভাইডেড বাই পূর্ববর্তী পদ। সেম ভাবে আমি যদি সমান্তর ধারা, যেমন গত ক্লাসে আমরা সমান্তর ধারা শিখিয়েছি, তাই না? সমান্তর ধারার ক্ষেত্রে কিন্তু আমরা কি বের করি? সাধারণ অন্তর বের করি। অন্তর মানে হচ্ছে বিয়োগফল। তাহলে গুণোত্তর ধারায় আমরা বের করি হচ্ছে সাধারণ অনুপাত, অর্থাৎ ভাগ করতে হয় আমাদের। আর সমান্তর ধারায় আমরা বের করি হচ্ছে সাধারণ অন্তর। সাধারণ অন্তরকে আমরা বলি ডি। ডি মানে হচ্ছে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। তার মানে সমান্তর ধারার ক্ষেত্রে আমরা হচ্ছে বিয়োগ করে বের করি, আর গুণোত্তর ধারার ক্ষেত্রে আমরা বের করি হচ্ছে ভাগ করে। ওকে, তো এটাকে বলা হয় হচ্ছে আর, অর্থাৎ গুণোত্তর ধারার ক্ষেত্রে সাধারণ অনুপাতকে বলা হয় আর, আর সমান্তর ধারার ক্ষেত্রে সাধারণ অন্তরকে বলা হয় হচ্ছে ডি। ক্লিয়ার? তাহলে এভাবে আমরা মূলত সাধারণ অনুপাত এবং সাধারণ অন্তর বের করে থাকি। তাহলে আমরা যেহেতু গুণোত্তর ধারা নিয়ে আলোচনা করতেছি, আমি সমান্তর ধারা বলার কারণ যাতে আমরা যাতে আপনারা কম্পেয়ার করতে পারেন যে আসলে কোনটা কিরকম। ওকে, তাহলে এভাবে আমরা সাধারণ অনুপাত বের করে ফেলতে পারি।
পাঁচজন দেখতেছেন, আপনারা কমেন্ট করে জানাবেন। সো সাধারণ অনুপাত থেকেই আমরা বুঝে যাব যে এটা একটা গুণোত্তর ধারা। এখন দেখেন আপনি যদি মানে এটা না হয় আমি গুণোত্তর ধারা এই ক্লাসে আলোচনা করতেছি, এজন্য আপনি বুঝতে পারতেছেন সহজেই যে না এটা একটা গুণোত্তর ধারা। বাট পরীক্ষার খাতায় কিন্তু এরকম কোনো কিছু লেখা থাকবে না যে এটা সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা। আপনি তাহলে বের করবেন কিভাবে এটা কি ধারা? বের করার উপায় হচ্ছে আপনি জাস্ট প্রথমে দেখবেন যে ভাগ করে সেম আসতেছে কিনা প্রত্যেক ক্ষেত্রেই, পরবর্তী পদকে পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করার পর সেম আসতেছে কিনা। যদি সেম আসে তাহলে ওইটা একটা গুণোত্তর ধারা, আর যদি সেম না আসে তাহলে ওইটা একটা কি ধারা? সমান্তর ধারা। ফর এক্সাম্পল আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝাই, ধরেন two plus four plus six plus eight, এই ধারাটার ক্ষেত্রে খেয়াল করেন আপনি দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করেন, এই যে ফোর দ্বারা টু কে ভাগ করেন, তারপর সিক্স দ্বারা ফোর কে ভাগ করেন, এই দুইটা দুইটা কম্পেয়ার করলেই এনাফ। দেখেন দুই দ্বারা চারকে ভাগ করলে আসে দুই, আর চার দ্বারা ছয়কে ভাগ করলে আসে কত বলেন তো? টু পয়েন্ট সামথিং আসতেছে, অর্থাৎ টু পয়েন্ট টু আসতেছে, তাই না? তো সেম হলো কি এখানে বলেন তো? ভাগ করার পর সেম আসছে? সেম যেহেতু আসে নাই তার মানে এটা গুণোত্তর ধারা না, এটা তাহলে কি ধারা? সমান্তর ধারা। ক্লিয়ার তাহলে? ওকে, আমরা তাহলে ধারার ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল। তাহলে আর বের করা শিখলাম আমরা। ওকে, সো তাহলে আমরা গুণোত্তর ধারায় কয়েকটা জিনিস লাগবে আমাদের। প্রথমে লাগবে হচ্ছে প্রথম পদ, আমরা জানি প্রথম পদকে বলা হয় হচ্ছে এ। আচ্ছা, আর হচ্ছে কি বলেন তো সাধারণ অনুপাত কে বলা হয় হচ্ছে আর। ওকে, আর বের করতে হয় কিভাবে সেটা অলরেডি আমি শিখিয়ে দিয়েছি। পদ বের করার সূত্র হচ্ছে A R to the power n minus one. এটা কিন্তু পাওয়ার, এটা কি বলেন তো? এটা হচ্ছে power, A R to the power n minus one. R মানে কি অলরেডি আমরা জানি সাধারণ অনুপাত, এন মানে কি আমরা জানি, এন হচ্ছে কততম পদ বের করতেছি। ফর এক্সাম্পল আপনি যদি দশতম পদ বের করেন তাহলে এন এর মান হচ্ছে টেন, আপনি যদি বিশতম পদ বের করেন তাহলে এন এর মান কত? টোয়েন্টি। ক্লিয়ার তাহলে? ক্লিয়ার। এবার হচ্ছে সমষ্টি বের করার সূত্র। সমষ্টি বের করার দুইটা সূত্র আছে। কয়টা সূত্র আছে বলেন? দুইটা সূত্র আছে। একটা হচ্ছে যখন আর হচ্ছে ওয়ান থেকে বড়, আমি সমষ্টি বের করার সূত্র আমার কাছে মনে হয় আরেকটু, আচ্ছা এ যখন আমি এখানে লিখে ফেলি, হ্যাঁ, আর যখন ওয়ান থেকে বড়, ওয়ান থেকে বড় বুঝেন তো, ধরেন টু থ্রি ফোর ফাইভ বা টেন, এক কথা একের উপরে যত কিছু আছে, যেই মানটা যখন আমরা দেখবো যে আর এর মান, ফর এক্সাম্পল ধরেন আর এর মান টু, তখন একটা সূত্র। আবার যখন আর এর মান হচ্ছে ওয়ান থেকে ছোট, তাহলে দুইটা মানের জন্য দুই রকমের সূত্র। আর এর মান যদি ওয়ান থেকে বড় হয় তাহলে এক ধরনের সূত্র আপনি সমষ্টি বের করবেন, ঠিক আছে। আচ্ছা, আর যখন ছোট হবে তখন হচ্ছে এই সূত্রটা A One minus r to the power n divided by one minus r. So তাহলে একটা হচ্ছে আর যখন ওয়ান থেকে বড় তখন এই সূত্রটা খাটাবেন, a into r to the power n minus one divided by r minus one. মুখস্থ করে ফেলেন এই সূত্রটা, কিন্তু আজকে ম্যাথ করতে গেলে লাগবে। সো আপনি এখনই মেমোরাইজ করে ফেলেন। আমি চাই না যে আমার ক্লাস করে পড়া শেষে কেউ পড়তে বসুক বাসায়, আমি চাই যে আমার ক্লাসেই যেন পড়া হয়ে যায়। আপনার যেন বই a into one minus r to the power n one minus r. এখন কথা হচ্ছে দেখেন দুইটা সূত্র আমি এখানে শিখেছি, আমি একটা টেকনিক শেখাবো, তাহলে আপনি সূত্রটা সহজে মনে রাখতে পারবেন। কি মনে রাখতে পারবেন? সহজে সূত্রটা মনে রাখতে পারবেন। দেখেন আমি বলছি আর যখন ওয়ান থেকে বড়, যখনই আমি বড় বলতেছি তাহলে আর এর প্রায়োরিটি বেশি, মানে আর এর অগ্রাধিকারটা কি বেশি, এই জন্য দেখেন সূত্রে আর প্রথমে চলে আসছে আর ওয়ান পরে চলে গেছে। আর যখনই আমি বলতেছি আর ওয়ান থেকে ছোট, যেহেতু ছোট আমারে বড় ভাইরে মারে, বাট এইখানে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে আর যখন ওয়ান থেকে বড় হবে মানে আর এর অধিকার বেশি, এই জন্য আর হচ্ছে প্রথমে আসবে। সূত্র কিন্তু দুইটা সেম সেম সেম, খালি কি চেঞ্জ হয়েছে, আর আর ওয়ান এর মান চেঞ্জ হয়ে যাচ্ছে। যখন আর ছোট ওয়ান থেকে তার মানে আর এর অধিকার কম, এই জন্য আর পরে চলে যাচ্ছে, দেখছেন পিছনে চলে যাচ্ছে আর ওয়ান সামনে চলে আসতেছে। Two plus four plus eight plus ষোলো ডট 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 দুইশো ছাপ্পান্ন, ঠিক আছে। এটা হচ্ছে প্রাইমারি স্কুল পরীক্ষার টিচার নিয়োগে আসছিল। এটা আপনার বইয়ের হচ্ছে তেষট্টি নাম্বার, এর হচ্ছে তেষট্টি নাম্বার অঙ্কটা। আমি তেষট্টি নাম্বার অঙ্কটা করতেছি। এটা হচ্ছে প্রাইমারি স্কুলের টিচার নিয়োগে আসছিল অঙ্কটা। যে এখানে বলছে যে ধারাটি কি ধরনের, এটা কি একটা সমান্তর ধারা নাকি এটা একটা গুণোত্তর ধারা, এটা আপনাকে বের করতে হবে। তাহলে আপনি দেখেন আগে এটা সমান্তর ধারা কিনা, কিভাবে দেখবেন সমান্তর ধারা কিনা? এই ফোর থেকে টু বাদ দেন, থাকে হচ্ছে টু, আবার এইট থেকে ফোর বাদ দেন, থাকে কত ফোর। সমান্তর ধারা যদি হইতো বিয়োগফল সব ক্ষেত্রে সেম আসতো, অর্থাৎ এখানেও টু এখানেও টু, তারপরে টু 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 আসতে থাকতো। যেহেতু সেম আসতেছে না তার মানে এটা সমান্তর ধারা না। এবার দেখেন তো এটা গুণোত্তর ধারা কিনা। ফোর কে দুই দ্বারা ভাগ করেন, এইট কে ফোর দ্বারা ভাগ করেন, বুঝেন তো, পরবর্তী পদকে পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করবো। তারপর ষোলোকে আট দ্বারা ভাগ করেন, দেখেন সব ক্ষেত্রে দুই আসতেছে, দুই দুই। তার মানে দেখেন সাধারণ অনুপাত কিন্তু সেম আছে, তার মানে আমরা বলতে পারি যে ধারাটা একটা কি ধারা বলেন তো? ধারাটা একটা হচ্ছে গুণোত্তর ধারা, এটা একটা গুণোত্তর ধারা। ভালো লাগছে কাজী তিন্নি ক্লাস করতেছেন আজকে, উৎস ঘরে। সো তাহলে আমরা গুণোত্তর ধারা বুঝে গেলাম। এবারে আমরা দেখব তাহলে পরবর্তী ম্যাথটা হচ্ছে, আচ্ছা ধারাটির কততম পদের মান একশো আঠাশ, একশো আঠাশ কততম পদ, তাহলে কততম পদ আমাকে এটা বের করতে বলছে, মানে এন, ধরে নেন এটা কি এন বের করতে বলছে আমাকে, বলছে একশো আঠাশ কততম পদ, আমি জানি না। দেখেন এবার বাড়তেছে তাই না, two plus four plus eight plus ষোলো প্লাস, হ্যাঁ এভাবে আপনি সহজে কিন্তু আর একটা, আমি একটা সহজ বুদ্ধি দেখাই, এটা কিন্তু ধারার বাইরে গিয়েও নর্মালিও বের করা যায় যে একশো আঠাশ কততম পদ। আগে আমি ধারা ধারার মাধ্যমে দেখাই, ঠিক আছে? দেখেন আমরা জানি এন তম পদ মানে কি বলেন, A R to the power n minus one, তাই না? আমার যেহেতু কততম পদ বের করতে বলছে, তার মানে আমি এন তম পদ আগে বের করি। আচ্ছা, সো এ এর মান কত বলেন? এ হচ্ছে কত? টু। প্রথম পদকে বলা হয় এ। আর আর হচ্ছে কি বলেন তো? সাধারণ অনুপাত। সাধারণ অনুপাত কিভাবে বের করবেন? এই পরবর্তী পদকে পূর্ববর্তী দ্বারা ভাগ করবেন, অর্থাৎ ফোর ভাগ টু। তাহলে ফোর ভাগ টু মানে কত বলেন? ফোর ভাগ টু মানে হচ্ছে কি টু, তার মানে আর এর মান হচ্ছে কি টু। আর হচ্ছে এন মাইনাস ওয়ান এর জায়গায় এন মাইনাস ওয়ান। ওকে, তাহলে এন মাইনাস ওয়ান আমি কেন রাখলাম বলেন? এন মাইনাস ওয়ান রাখছি because আমি এন এর মান জানি না, আমি এন এর মান জানি না, লিটারালি আমি জানি না, এই জন্য এন এর জায়গায় এন রেখে দিছি। তাহলে এই যে পেলাম আমি, এই যে আমি পেলাম, ঠিক আছে, তো এইটা কততম পদ বলেন তো? এন তম পদ। তো এন তম পদ কত ধরে নিছি আমি? একশো আঠাশ ধরে নিছি। তার মানে আমি বলতে পারি এটা ইকুয়াল টু কত? একশো আঠাশ। এটা বলতে পারি তো প্রশ্ন মতে। তাহলে প্রশ্ন মতে two into two to the power n minus one equal to একশো আঠাশ, এটা লিখতে পারি আমি, কারণ আপনি এন এর মান জানেন না। সো এইটা হচ্ছে কমন সূত্র, এটা ইকুয়াল টু একশো আঠাশ। এবার আপনি টু কে এই পাশে পাঠায় দেন, এই যে টু না, এটাকে আপনি এখানে পাঠায় দেন, মানে ভাগ করে দেন। তো আমি ভাগ করে দিই তাহলে, তাহলে two to the power n minus one equal to একশো আঠাশ ডিভাইডেড বাই দুই। একশো আঠাশকে দুই দ্বারা ভাগ করলে কত আসে বলেন? মনে মনেই বলে ফেলা যায় সিক্সটি ফোর আসে। তাহলে আমি এইটা না লিখে এখানে সরাসরি লিখে ফেলি কি সিক্সটি ফোর। আমার লাগবে কিসের মান বলেন? আমার লাগবে হচ্ছে এন এর মান। এই যে সূচক এবং লগারিদম নামে চ্যাপ্টার পড়াইছিলাম না, মনে আছে না? সূচক লগারিদমের মানে মেইন কথা ছিল যে তোমার টার্গেট হবে দুই পাশের বেস সেম করে ফেলা। এই পাশে বেস কত বলেন? টু। আর এই পাশেও আমি কিন্তু টু তে কনভার্ট করতে পারি এটাকে কিভাবে? সিক্সটি ফোর মানে কত বলেন? সিক্সটি ফোর মানে আমি বলতে পারি হচ্ছে কি two to the power cube four, আট দুগুণ আট দুগুণ ষোলো, ও two to the power four মানে হচ্ছে কত? টু কিউব মানে হচ্ছে এইট, টু ফোর মানে ষোলো, টু ফাইভ মানে বত্রিশ, টু সিক্স সিক্স, ঠিক আছে? তাহলে সিক্সটি ফোর মানে হচ্ছে আমি বলতে পারি কি সিক্সটি ফোর না লিখে আমি লিখে ফেললাম কি two to the power six. Okay, sixty four না লিখে আমি two to the power six লিখতে পারি, কারণ two to the power six মানেই সিক্সটি ফোর। এবার দেখেন তো টু টু মিলে গেছে না, তাহলে আমি বলতে পারি কি n minus one equal to six, বলতে পারি n minus one equal to কি সিক্স। এবার এন এর মান বের করতে গেলে এই ওয়ান কে ওই পাশে পাঠাই দেই, তাহলে কি আসতেছে বলেন? N equal to six plus one equal to seven. তাহলে আমরা বলতে পারি যে সাততম পদ। তাহলে এখানে আমি কততম পদ না লিখে কি লিখবো বলেন তো? একশো আঠাশ হচ্ছে আসলে সেভেন্থ পদ।